ভয়ের নোট। রাত ২টো ১৭ মিনিট। ফোনটা বেজে উঠল। আমি ঘুমোচ্ছিলাম না, ঘুম আসছিল না। স্ক্রিনে নামটা ভেসে উঠল, Arun, voice note. আমার বুকটা যেন হঠাৎ ভেতর থেকে চাপা পড়ে গেল। আপনি কি বাকিটা শুনতে পারবেন তো? শুনুন তাহলে। রাত ২টো ১৭। এই সময়টায় ফোন বাজলে বুকটা অকারণেই কেঁপে ওঠে। আগে এমন ছিল না, এখন হয়েছে। কারণ এক মাস আগে এই সময়ই অরুণ মারা গেছে। মারা গেছে, এই শব্দটা এখনও ঠিকভাবে মাথায় ঢোকে না। অরুণ মানে যে মানুষটা দুপুর ২টোয় ফোন করে বলতো, চা খাবি, সে কিভাবে রাত ২টোয় ট্রেন লাইনের ধারে দাঁড়িয়ে শেষ হয়ে যায়? ফোনটা বেজে উঠল। আমি জানতাম না কেন, কিন্তু স্ক্রিন দেখার আগেই শরীর ঠান্ডা হয়ে গেল। মনে হচ্ছিল কেউ ঘরের ভেতরে দাঁড়িয়ে আছে, পেছন থেকে ফোনটা আমার দিকে বাড়িয়ে দিচ্ছে। স্ক্রিনে নামটা উঠল, অরুণ। কল নয়, ভয়েস নোট। আমি প্রায় এক মিনিট ফোনটার দিকে তাকিয়েছিলাম। মাথার ভেতর হাজারটা যুক্তি, নম্বর ক্লোন, পুরনো ডেটা, কারোর প্র্যাঙ্ক। কিন্তু কোনো যুক্তিই আঙুলটাকে প্লে বাটনে ছোঁয়াতে সাহায্য করছিল না। শেষ পর্যন্ত ছুঁয়েই ফেললাম। প্রথম কয়েক সেকেন্ড নিঃশব্দ, তারপর একটা নিঃশ্বাস। আমি শিউরে উঠলাম, কারণ অরুণ কথা বলার আগে ঠিক এমনভাবেই নিঃশ্বাস নিত। তুই জানিস, মরার পরও ফোনে কথা বলা যায়। আমার গলা শুকিয়ে গেল। শব্দটা ঘরের ভেতর ছড়িয়ে পড়ল, দেয়ালে ঠেকে ফিরে এলো। ফোনটা কানে ধরা ছিল না, তবু মনে হচ্ছিল গলাটা ঠিক আমার কানের ভেতর। আমি চিৎকার করতে চেয়েছিলাম, পারিনি। ভয়েস নোট চলতে থাকল। তুই চেষ্টা করেছিলি তোকে ডাকতে, তুই ধরিসনি। আমি ফোন ছুঁড়ে ফেললাম। সেটা বিছানায় পড়ে গেল, কিন্তু শব্দটা থামল না। যেন ফোনটা নয়, ঘরটাই কথা বলছে। এখন আর পালানোর দরকার নেই। কণ্ঠটা বলল, তুই প্রতিদিন শুনবি। সেই রাতের পর থেকে ঠিক তাই হচ্ছে, প্রতিদিন, প্রতিদিন একই সময়, নতুন ভয়েস নোট। কখনো অরুণ কথা বলে, কখনো অন্য কেউ। কোনো কোনো কণ্ঠ আমি চিনি না, কিন্তু অদ্ভুতভাবে মনে হয় ওরা আমাকে চেনে। একদিন ভয়েস নোটে শুধু হাঁটার শব্দ, রেল লাইনের ওপর পা টানার শব্দ, তারপর কারোর ফিসফিসানি, এইটা কি শেষ স্টেশন? আমি ঘুমোতে পারি না। চোখ বন্ধ করলেই দেখি প্ল্যাটফর্ম, অন্ধকার প্ল্যাটফর্ম, যেখানে ট্রেন আসে কিন্তু থামে না। আমি একদিন সাহস করে রিপ্লাই ভয়েস নোট পাঠালাম। বললাম, তুই কোথায়? উত্তর এলো সঙ্গে সঙ্গে, যেখানে সময় থেমে থাকে, যেখানে যারা অপেক্ষা করছিল তারা সবাই আছে।
এরপর থেকে ভয়েস নোটে শুধু কথা নয়, নাম আসতে শুরু করল। আমার মায়ের নাম, আমার কলেজের এক বন্ধুর নাম যে 2 বছর আগে নিখোঁজ হয়েছিল, এক প্রতিবেশীর নাম যার লাশ রেললাইনের ধারে পাওয়া গিয়েছিল। সবাই নাকি অরুণের সঙ্গে আছে। একদিন ভয়েস নোটে অরুণ বলল, তুই জানিস কেন তোকে বেছে নিয়েছি? আমি কিছু বলিনি। কারণ তুই শেষ মানুষ ছিলি যাকে আমি বিশ্বাস করেছিলাম, আর বিশ্বাসই এখানে টানে। সেই রাতে আমি স্বপ্ন দেখলাম আমি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, চারপাশে অসংখ্য মানুষ, সবার হাতে ফোন, সবাই শুনছে, কেউ কথা বলছে না, শুধু শুনছে। হঠাৎ ঘোষণা ভেসে এলো, পরবর্তী যাত্রী আর ফিরে আসবে না। ঘুম ভাঙল ফোনের ভাইব্রেশনে। নতুন ভয়েস নোট, এইবার খুব ছোট, মাত্র 7 সেকেন্ড। আজ তোর পালা। আমি ফোন ছুঁড়ে ফেলতে গিয়েও পারলাম না, আঙুল শক্ত হয়ে গেছে। স্ক্রিনে নিজের প্রতিবিম্ব দেখলাম, কিন্তু চোখ দুটো আমার নয়, পেছনে কেউ দাঁড়িয়ে। আমি জানি পরের ভয়েস নোটটা আর ফোনে আসবে না, আমি নিজেই সেটা হয়ে যাব। আমি জানি না কতক্ষণ চুপ করে বসেছিলাম। ফোনটা এখনও আমার হাতে, স্ক্রিন অন্ধকার, কিন্তু ওটার ভেতর যেন কিছু নড়ছে। মাঝে মাঝে মনে হয় স্ক্রিনের কালোটা আসলে রং নয়, গভীরতা। হাত ঢুকিয়ে দিলে আর বেরোতে পারব না। ঘরের ঘড়িটা বন্ধ হয়ে আছে। ব্যাটারি শেষ না, ব্যাটারি নতুন, তবু কাঁটা নড়ছে না। শুধু ফোনের সময় চলছে, আর সেই সময় সবসময় এক জায়গায় এসে থামে, 2:17। আমি নিজেকে বোঝাতে চেষ্টা করি এটা কাকতলীয়, কিন্তু কাকতলীয় হলে প্রতিদিন একই সময় কেন? পরের ভয়েস নোটটা আসে বিকেলের আলোতে, এই প্রথম। এতদিন শুধু রাতে আসত। আমি জানালা দিয়ে রোদ দেখছিলাম, ঠিক তখনই ফোন কেঁপে উঠল। দিনের আলোয় ভয়টা অন্যরকম, রাতের মতো স্পষ্ট নয়, বরং ধোঁয়ার মতো ধীরে ধীরে ঢুকে পড়ে। ভয়েস নোটে এবার অরুণ নেই, একটা বুড়ো মানুষের কণ্ঠ, শ্বাস ভারী, যেন কথা বলতে কষ্ট হচ্ছে। তুই নতুন? একটু থেমে সে আবার বলল, ভয় পাস না, শুরুতে সবাই পায়। আমি ফোন নামিয়ে রাখলাম। বুকের ভেতর কেমন চাপা ব্যথা। এই কণ্ঠটা আমি চিনি না, কিন্তু অদ্ভুতভাবে মনে হচ্ছে এটা এমন কারোর কণ্ঠ যাকে একদিন আমি পাশ কাটিয়ে গিয়েছিলাম, স্টেশনে, রাস্তায়, ভিড়ের মধ্যে। ভয়েস নোট আবার বাজল। আমরা কেউ মরিনি যেভাবে সবাই ভাবে, বুড়োটা বলল। আমরা শুধু বাদ পড়ে গেছি।
বাদ পড়ে যাওয়া এই কথাটা মাথার ভেতর আটকে গেল। আমি ভাবলাম অরুণকে, ও কি বাদ পড়ে গিয়েছিল? আমি কি ওকে বাদ পড়তে দিয়েছিলাম? রাত নামল। ঘরে আলো জ্বালিয়েও অন্ধকার কাটে না। ছায়াগুলো অদ্ভুতভাবে লম্বা হয়ে আছে। দেয়ালে আমার ছায়ার সঙ্গে আরেকটা ছায়া জুড়ে যাচ্ছে। আমি নড়লে ওটাও নড়ে, কিন্তু একটু দেরিতে। রাত ২টা ১৭। আমি এবার ফোন ধরলাম না। ধরব না বলে ঠিক করেছিলাম, কিন্তু ভয়েস নোট নিজে থেকেই প্লে হলো। এইবার অনেকগুলো কণ্ঠ একসাথে, ফিসফিস, কান্না, হাসি। তারপর অরুণ, দেখছিস, সবাই শিখে গেছে কথা বলতে। আমি চোখ বন্ধ করলাম। মনে হলো কেউ আমার কানের কাছে ঝুঁকে আছে। তুই কি জানিস, বলল, প্রথম ভয়েস নোটটা কে পাঠিয়েছিল? আমি মাথা নাড়লাম, যদিও দেখতে পাচ্ছে না। তুই নিজেই। হঠাৎ মাথার ভেতর একটা স্মৃতি ফেটে বেরোল। সেই রাত, অরুণ মারা যাওয়ার পর আমি মাতাল ছিলাম, ফোন হাতে বসেছিলাম, বারবার ওর নম্বর খুলছিলাম, কথা বলছিলাম নিজের সঙ্গে, বলছিলাম সরি, আমি আসতে পারিনি। আমি কি তখন ভয়েস নোট রেকর্ড করেছিলাম? ভয়েস নোটে অরুণ হেসে উঠল, এই জায়গাটা এমনই। সে বলল, যা একবার রেকর্ড হয় সেটা মুছে যায় না। মানুষ হোক, কণ্ঠ হোক, সবই থেকে যায়। আমার গলা শুকিয়ে গেল। তুই এখানে কবে এসেছিস? আমি ফিসফিস করে বললাম। উত্তর এলো সঙ্গে সঙ্গে, যেদিন তুই নিজেকে ক্ষমা করতে পারিসনি সেদিন। ঘরের আলো নিভে গেল। আমি আর চিৎকার করিনি, কারণ তখন বুঝে গিয়েছিলাম এই গল্পে চিৎকারের কোনো দাম নেই, এখানে শুধু শোনা হয়। শেষ ভয়েস নোটটা এলো খুব আস্তে। একদিন ফোন আর বাজবে না, অরুণ বলল, কারণ তখন তুই অন্য কারোর ফোনে বাজবি। আমি ফোন নামিয়ে রাখলাম। এখনো বাজেনি, কিন্তু আমি জানি ২টা ১৭ আবার আসবে, আর আসবো আমি। ২টা ১৭ আবার এলো, কিন্তু এবার ফোন বাজল না। এইটাই সবচেয়ে ভয়ের। আমি ফোনের দিকে তাকিয়ে রইলাম। স্ক্রিন নিস্তেজ, কোনো নোটিফিকেশন নেই, কোনো ভাইব্রেশন নেই। তবু বুকের ভেতর থেকে সেই চেনা চাপা টান, যেন শরীরটাই সময় বুঝে নিয়েছে। আমি বুঝলাম ভয়েস নোট আর আসবে না, কারণ আর দরকার নেই। আমি নিজেই শুনতে শুরু করেছি। ঘরের ভেতর শব্দ হচ্ছে, খুব হালকা, যেন কেউ খালি পায়ে হাঁটছে। ঘরের মেঝেতে নয়, মাথার ভেতর, স্মৃতির ওপর দিয়ে। একটার পর একটা পুরনো দৃশ্য ভেসে উঠছে। অরুণ স্টেশনে দাঁড়িয়ে, আমি পেছন ফিরে যাচ্ছি। তার মুখটা তখনও স্বাভাবিক ছিল, শুধু চোখে একটা প্রশ্ন, যেটার উত্তর আমি দিইনি।
আমি জানালার কাছে গেলাম। রাস্তায় আলো আছে, গাড়ি চলছে, মানুষ কথা বলছে, সব স্বাভাবিক। কিন্তু সেই স্বাভাবিকতার সঙ্গে আমার আর কোনো যোগ নেই। ফোনটা হাতে নিতেই স্ক্রিন জ্বলে উঠল। Email, draft, voice note, 00। আমি কোনো কিছু চাপিনি, তবু রেকর্ডিং শুরু হয়ে গেল। প্রথমে শুধু আমার শ্বাসের শব্দ, তারপর গলা বেরিয়ে এলো, শুনতে পাচ্ছ? আমি চমকে উঠলাম। এই কথাটা আমি বলিনি, কিন্তু কণ্ঠটা আমারই। ফোনের ভেতর থেকে আরেকটা শব্দ এলো, ট্রেনের নয়, মানুষের ভিড়ের। অনেক মানুষের, যেন সবাই একই জায়গায় দাঁড়িয়ে। হঠাৎ বুঝলাম, এই আওয়াজগুলো আগেও শুনেছি, প্রতিটা ভয়েস নোটের পেছনে। আমি তখন বুঝিনি ওগুলো অপেক্ষার শব্দ। আমি ফিসফিস করে বললাম, আমি যেতে চাই না। ফোনে আমার কণ্ঠ উত্তর দিল, কেউ চায় না। স্ক্রিনে লোকেশন ভেসে উঠল, বিটুইন প্ল্যাটফর্মস। আমার চারপাশের ঘরটা ধীরে ধীরে ফিকে হতে লাগল। দেয়ালের রং মিলিয়ে যাচ্ছে, দরজা জানালা আর সোজা রেখা নেই, সব একটু বেঁকে, যেন জায়গাটা আমাকে ছাড়ছে। আমি চোখ বন্ধ করলাম। খুলতেই দেখি আমি প্ল্যাটফর্মে, ঠিক সেই প্ল্যাটফর্ম, কিন্তু এবার আমি একা নই। অনেক মানুষ দাঁড়িয়ে, সবার হাতে ফোন, সবাই নীরবে স্ক্রিনের দিকে তাকাচ্ছে। কারোর চোখে ভয় নেই, শুধু ক্লান্তি, দীর্ঘ অপেক্ষার ক্লান্তি। Arun আমার পাশে দাঁড়িয়ে। এই প্রথম ওকে শান্ত লাগছে। এখন বুঝেছিস, সে বলল। আমি মাথা নাড়লাম। আমরা ভূত নই, সে বলল, আমরা সেই কণ্ঠগুলো যাদের কেউ শোনেনি।